একবার ভাবুন তো, এমন একটা ইসলামিক ভবিষ্যৎবাণীর কথা যা পৃথিবীর শেষের পূর্বাভাস দিচ্ছে, আর তার একদম সেন্টারে আছে এমন একটা জিনিস যা আমরা প্রায় প্রতিদিনই শুনি, মিউজিক। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে সুর আর মহাপ্রলয়ের মধ্যে একটা যোগসূত্র টানা হয়েছে, যাকে কেয়ামতের একটা বড় আলামত হিসেবে দেখা হচ্ছে।
তো এই ভবিষ্যৎবাণীর একদম কেন্দ্রে আছে এই হাদিসটা। এখানে কিন্তু তিনটা ভয়ঙ্কর শাস্তির কথা বলা হয়েছে। একটা হলো খাসপ, মানে মাটি ধসে যাবে। আরেকটা কাজব, আকাশ থেকে পাথর পড়বে। আর সবশেষটা হলো মাস্ক, অর্থাৎ মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এই ভয়াবহ ব্যাপারগুলো ঘটবেটা কখন? হাদিসে একদম পরিষ্কার করে বলা আছে, যখন মদপান আর গান বাজনা সমাজে একেবারে ছেয়ে যাবে।
আর এখানেই কিন্তু আমাদের আলোচনার মূল প্রশ্নটা চলে আসে, মানে গান বাজনার মতো একটা আর্টের সাথে মহাপ্রলয়ের মতো একটা ঘটনার সম্পর্কটা আসলে কি? সূত্রটা এই আপাতদৃষ্টিতে অসম্ভব সংযোগটাকে কিভাবে ব্যাখ্যা করছে, চলুন সেটা একটু খুঁটিয়ে দেখা যাক। এই ভবিষ্যৎবাণীটা ঠিকমতো বুঝতে হলে আমাদের প্রথমে সোর্সের ওই যুক্তিগুলো দেখতে হবে, যেখানে বলা হয়েছে যে গান বাজনাকে কেন নিষিদ্ধ মনে করা হয়। এই বেসিকটা যদি আমরা বুঝতে পারি, তাহলেই মূল ভবিষ্যৎবাণীর সাথে এর কানেকশনটা ধরতে পারব। সোর্সটা গান বাজনা নিষিদ্ধ হওয়ার কারণটাকে মূলত দুইটা ভাগে ভাগ করেছে। প্রথমটা হল শাস্ত্রীয় আর নৈতিক কারণ, যেটা কুরআন আর হাদিসের ব্যাখ্যার উপর ভিত্তি করে দাঁড় করানো হয়েছে। আর দ্বিতীয়টা হল বৈজ্ঞানিক কারণ, যেখানে বলা হচ্ছে কিভাবে মিউজিক আমাদের ব্রেইন আর নার্ভাস সিস্টেমকে প্রভাবিত করে। এখানে সোর্স একটা বেশ ইন্টারেস্টিং বৈজ্ঞানিক যুক্তি দেখাচ্ছে, যেটা চারটা ধাপে কাজ করে। ব্যাপারটা কি? দেখুন, যখনই কোনো হাই টেম্পো মিউজিক শোনা হয়, আমাদের ব্রেনে ডোপামিন রিলিজ হয়, ওই যে যেটা আমাদের ভালো লাগার অনুভূতি দেয়। এরপর কি হয়? ব্রেনটা আস্তে আস্তে এই কৃত্রিম সুখে অভ্যস্ত হয়ে পড়ে, আর এর ফল একসময় এমন অবস্থা হয় যে গান বাজনা ছাড়া আর কোনো কিছুতেই মন বসে না, ঘুম আসে না। এই যে একটা নির্ভরতা তৈরি হলো, সোর্সটা এটাকে বলছে এক ধরনের আধ্যাত্মিক দাসত্ব। কিন্তু শুনুন, সূত্র অনুযায়ী সব ধরনের শব্দ বা বাদ্যযন্ত্রই যে নিষিদ্ধ তা কিন্তু নয়। হাদিসে একটা বিশেষ বাদ্যযন্ত্রের কথা আছে, যেটা কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে ব্যবহার করার পারমিশন ছিল। চলুন দেখি সেই ব্যতিক্রমটা আসলে কি। সেই ব্যতিক্রমী বাদ্যযন্ত্রটা হল দফ। এটা দেখতে খুবই সাধারণ একটা ড্রাম, যেটা দিয়ে সুর নয়, শুধু তাল তৈরি করা যায়। বেশ কিছু হাদিস থেকে এটা জানা যায় যে ঈদ, বিয়ে বা যুদ্ধ থেকে ফিরে আসার মতো খুশির মুহূর্তে এটা বাজানো হতো।
আচ্ছা, তাহলে প্রশ্ন আসতেই পারে, দফ ঠিক আছে, কিন্তু গিটার বা পিয়ানো নয় কেন? সোর্সের মতে পার্থক্যটা একদম মৌলিক। দফ শুধু একটা প্রাকৃতিক রিদম বা তাল তৈরি করে, যা অনেকটা আমাদের হার্টবিটের মতো। এটা ব্রেনকে শান্ত রাখে। অন্যদিকে আধুনিক বাদ্যযন্ত্রগুলো জটিল সুর বা হারমোনিক ওভারটোন তৈরি করে, যেটা আমাদের নার্ভাস সিস্টেমকে উত্তেজিত করে তোলে আর সেই কৃত্রিম আনন্দের চেইনটা চালু করে দেয়। চলুন, এবার আমরা আবার মূল ভবিষ্যৎবাণীতে ফিরে যাই। সোর্সটা কিভাবে মিউজিকের ফিজিক্যাল প্রপার্টি, মানে এর ভাইব্রেশন বা কম্পনকে ওই ভয়াবহ শাস্তিগুলোর সাথে মেলাচ্ছে, সেটাই এবার দেখার বিষয়।
এর পেছনের আইডিয়াটা কিন্তু একেবারে বেসিক ফিজিক্স। মিউজিক মানেই হলো ভাইব্রেশন। তো সোর্সটা বলছে, যখন সারা পৃথিবীতে হাজার হাজার কনসার্টে একসাথে হাই ভলিউমে মিউজিক বাজানো হয়, তখন একটা অসম্ভব কম্পন তৈরি হয়, যা আমাদের মাটি, বাতাস, এমনকি পানির ওপরেও সরাসরি প্রভাব ফেলে।
আর এই স্লাইডটা দেখুন, এখানে পরিষ্কারভাবে দেখানো হচ্ছে যে সোর্সটা কিভাবে ওই ভাইব্রেশনকে শাস্তির সাথে লিঙ্ক করছে। যেমন ধরুন খাসফ বা ভূমিধস। তাদের ব্যাখ্যাটা হল, মিউজিকের ভাইব্রেশন মাটির কণাকে আলগা করে দেয়, যা ভূমিধসের ঝুঁকি বাড়িয়ে তোলে। কাজব বা পাথর বর্ষণের সাথে সরাসরি কোনো সম্পর্ক দেখানো না হলেও এটাকে একটা সম্ভাব্য ঐশ্বরিক শাস্তি হিসেবে বলা হচ্ছে। আর সব শেষে মাস্ক বা চেহারা বিকৃত হয়ে যাওয়াকে পুরোপুরি একটা আধ্যাত্মিক শাস্তি হিসেবে দেখানো হয়েছে। আসলে এই মিউজিকের ভবিষ্যৎবাণীটা কিন্তু আরও বড় একটা ছবির ছোট্ট একটা অংশ। সূত্রগুলোতে কিয়ামতের আরও অনেকগুলো লক্ষণের কথা বলা হয়েছে। চলুন সেগুলোর মধ্যে কয়েকটা চট করে দেখে নিই। সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামতগুলোর মধ্যে এটা একটা। এখানে বলা হচ্ছে, একটা সময় আসবে যখন যারা একসময় খুবই দরিদ্র ছিল, মেষ চড়াত, তারাই উঁচু উঁচু বিল্ডিং বানানোর প্রতিযোগিতায় নামবে। এটা কিন্তু একটা বিরাট অর্থনৈতিক আর সামাজিক পরিবর্তনের দিকেই ইঙ্গিত করছে। আগের স্লাইডের ভবিষ্যৎবাণীটা বুঝতে হলে এই সংখ্যাটা আমাদের মাথায় রাখতে হবে, ৮০%। পরের স্লাইডেই এর মানেটা পরিষ্কার হয়ে যাবে।
সোর্সটা দেখাচ্ছে যে আজকে যারা বড় বড় স্কাইস্ক্রেপার বানাচ্ছে, যেমন ধরুন চীন, তাদের প্রায় ৮০% মানুষই একসময় চরম দারিদ্র্য আর ক্ষুধার মধ্যে দিন কাটাত। ঠিক একইভাবে সংযুক্ত আরব আমিরাতের মানুষের প্রধান পেশা ছিল সাগর থেকে মুক্তা তোলা, এবং তারাও কিন্তু পৃথিবীর অন্যতম দরিদ্র একটা জনগোষ্ঠী ছিল।
সোর্সে আরও বেশ কিছু লক্ষণের কথা বলা হয়েছে, যেমন সন্তানরা বাবা মায়ের সাথে মনিবের মতো ব্যবহার করবে, হালাল হারামের বাছবিচার থাকবে না, আর কারণ ছাড়াই খুনোখুনি বেড়ে যাবে। এমনকি মসজিদ নিয়েও মানুষের মধ্যে অহংকার আর প্রতিযোগিতা দেখা যাবে। এসব লক্ষণগুলো একসাথে একটা বড় সামাজিক পরিবর্তনের ছবি আমাদের সামনে তুলে ধরে।
তো সব মিলিয়ে এই আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে ভবিষ্যৎবাণীগুলো, যেগুলো মিউজিক আর আর্কিটেকচারের মতো বিষয় নিয়ে কথা বলছে, এগুলোকে আসলে টেকনোলজি, সামাজিক পরিবর্তন আর আধ্যাত্মিকতার মধ্যেকার যে জটিল সম্পর্ক, তা নিয়ে আমাদের নতুন করে ভাবতে বলছে? এর উত্তর খোঁজার দায়িত্বটা দর্শকের ওপরেই ছেড়ে দিলাম।